আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম হচ্ছে পার্কে, ওদেরকে একটু খেলা করাবো আজকে। আজকে যেহেতু বন্ধের দিন আছে, আজকে স্কুল বন্ধ, তো প্রত্যেক দিন স্কুল চলে, সেই জন্য ওরা খেলাধুলা করতে পারে না। আসলে খেলাধুলাটাও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি আসলে খেলাধুলাটাও করাতে হয়। তো কিন্তু কিছু করার নাই, যেহেতু স্কুল চলে, স্কুলের পরে আবার প্রাইভেট আছে, সেই জন্য অত বেশি আনা হয় না। আর স্কুলে আসলেও দেখা যায় যে
অত বেশি খেলাধুলা করতে পারে না।
তো যাই হোক, একটু খেলাধুলা করতেছে ওরা মনের মতো, মনের মতো করে খেলাধুলা করছে ওরা। এদিকে একজন এদিকে আর একজন ওইদিকে। আসলে দুইজন অনেক খুশি হয়ে যায়, খেলাধুলা করতে পারলে তো সব বাচ্চারাই খুশি হয়। কিন্তু কিছুই করার নাই, যেহেতু স্কুল আছে, প্রাইভেট আছে, আবার ছেলের হুজুর আছে, সেই জন্য তো দুই ভাই বোনে খেলাধুলা করছে। দেখুন এই যে। তো আমি ভাবলাম যে না এদিকে না, আর একটু ওইদিকে যাব, একটু ছেলে মেয়েকে সাইকেল চালাবো। তো সাইকেলটা নিয়ে এদিকে চলে আসছি। এইদিকে দেখা যাচ্ছে যে একটু ফাঁকা আছে, মানুষজন কম আছে। তো এসে দেখলাম যে এদিকে দুইটা বাচ্চা আবার ব্যাডমিন্টন খেলতেছে। তো আমার ছেলে অলরেডি সাইকেল নিয়ে চলে আসছে, মেয়েও আসবে আস্তে আস্তে, মেয়ে একটু আস্তে আস্তে আসতেছে। এই যে চলে আসলে ওর জন্য ওর সাইকেলটা একটু বেশি বড় হয়ে গেছে, কিছুই করার নাই, ওর আব্বু এইরকমই কিনছে, বড় থেকে কিনে নিয়ে আসছে। তো এটা একটু দেরি হচ্ছে সাইকেলটা কিনছি, তো ফেলে রাখতে রাখতে এরকমই হয়ে গেছে। যে আগে যেটা ছেলে চালাচ্ছে সেটা হচ্ছে মেয়ের সাইকেল ছিল, তো মেয়ের জন্য এখন ওটা ছোট হয়ে গেছে, সেই জন্য এটা নেওয়া হয়েছে। নিচে অনেক দেরি হচ্ছে, তো মেয়ের চালাতে একটু কষ্ট হচ্ছে, কিছুই করার নাই, আস্তে আস্তে হয়ে যাবে তো ইনশাল্লাহ। তো ও চালাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, বারবার আমার দিকে তাকাচ্ছে, বলছে সামনের দিকে তাকাও। তো এই যে আমার ছেলেটাও আসছে, তার জন্য এটা আবার পারফেক্ট আছে, সমস্যা নাই, ওর জন্য ও ভালোই চালাতে পারতেছে দেখলাম যে। তো প্রতিদিন আনা হয় না আসলে, যদি প্রতিদিন নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো বা এরকম কষ্ট হতো না। তো এদিকে আরও একটা বাচ্চা খেলতে আসছে, এটা এই গাড়িটার নাম কি, খেলনাটার নাম কি আসলে আমি জানি না। তো এদিকে দেখলাম যে দুইটা বাচ্চা আসতেছে বন্ধু, তো ভাবলাম যে একটু ভিডিও করি। কত সুন্দর বন্ধুত্ব দেখেন, কত মিলেমিশে খেলে ওরা সবাই। আসলে আসলে এখানে দেখা যায় কি সবাই সবার সাথে মিশে যায়, খুব সহজেই ওরা মিশে যেতে পারে। তো এই যে আমার ছেলে চালাচ্ছে সাইকেল, থেমে গেছে, এখন মেয়েও থেমে গেল। তো মেয়ের অনেক কষ্ট হচ্ছে, মেয়ে একটু অলস টাইপের। তো দেখুন আরও একটা মেয়ে, এটা হচ্ছে আমার ছেলের বোন বান্ধবী, ও চালাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর করে বাচ্চারা খেলাধুলা করছে, কোনো মারামারি নাই, কোনো ঝগড়াঝাটি নাই। তো এদিকে আমি চলে আসছি, আসার সময় হচ্ছে শিমের বিচি নিয়ে আসছি। তো আগামীকালকে সকালে এগুলা রান্না করব, সেই জন্য আমি আজকে একটু ছিলে রাখবো ভাবলাম। তো দেখি একসাথে কতগুলো ছিলতে পারি, যেহেতু আমি এক কেজি শিমের বিচি নিয়ে আসছি, একা একজনে পারবো কিনা সেটা অবশ্য জানি না। তো কিছুই করার নাই, যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। বিচিগুলো যদি আমি এখন রেখে দিই তাহলে দেখা যাবে যে কিছু নষ্ট হয়ে যাবে, কিছু আর আমার জন্য থাকবে। তো কাজ করতে করতে আপনাদেরকে ছোট্ট একটা কথা মনে করে দিই। তা আমার ভিডিওটা দেখে এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে। এদিকে আমার বিচিগুলো তুলতে আসলে ইচ্ছে হচ্ছে না, কিন্তু কি করব, ছিলে ফেলতে হবে। আজকে যদি আমি এগুলো ছিলে না ফেলি তাহলে কালকে সকালে আমার কাজ করতে দেরি হয়ে যাবে, রান্না বান্নাটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমি এই কাজগুলো আগেই করে ফেলি। এদিকে আবার ছেলে মেয়েকে পড়াতেও বসাইছি, এখন হচ্ছে সন্ধ্যে সাতটার দিকে। তো আস্তে আস্তে ছিলতেছি, এই এতক্ষণে আমার এই কয়টা চিল বিচি ছিলা হয়েছে, তো আস্তে আস্তে ছিলবো। এই যে আমার সব বিচি ছিলা কমপ্লিট হয়ে গেছে, একদম সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর লাগছে, তাই না? আমার তো অনেক দারুণ লাগছে। সেই সাথে আবার মনও খারাপ হয়ে গেছে, দেখা যাচ্ছে যে কতগুলা কোষা বের হয়েছে। ভাবলাম যে এই কোষাগুলাও যদি বিচি হতো তাহলে কতই না মজা হতো, তাই না? তো কাজ করতে করতে ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।